আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে সমস্ত ভাইরা আমাদের ভিডিও দেখছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। শুরু করলাম আর একটি এপিসোড। সকালবেলা আজ আমরা ডিউটিতে যাচ্ছি। আজ রাস্তা কিছুটা ক্লিয়ার আছে, কোনো জ্যাম নেই, সেজন্য মনে করলাম যে একটা ভিডিও দিই। অজানার উদ্দেশ্যে কাজে যাচ্ছি। জানি না কখন রুমে ফেরা হবে, আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। তো প্রবাস আসলে এমনই, সকালে বের হওয়ার সময় আছে, কিন্তু রুমে যে কখন যেতে হবে সেই সময়টুকু আসলে নাই। রুম থেকে প্রায় কর্মস্থল আমাদের প্রায় 25 কিলোমিটার। প্রত্যেক দিন আমাদের যাওয়ার সময় হয় 1 ঘন্টা প্লাস লেগে যায়, কিন্তু আজ আসলে রাস্তা খালি থাকলে 20 মিনিট 22 মিনিটে যাওয়া যায়। এবং আপনারা সৌন্দর্যটা উপভোগ করুন, চারিপাশে যে কতটুকু সৌন্দর্য আছে, এবং সামনে বড় সিটি আছে, আবদুল্লাহ সিটি, এর পাশেই আমাদের আর কি কর্মস্থলের জায়গা। বুক ভরা ব্যথা, মুখ ভরা হাসি নিয়ে প্রবাসে আমাদের থাকতে হয়, প্রবাস নামক জেলখানায়। দেখেন রাস্তা অনেকটা ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন, এটাই লাখ লাখ শুকরিয়া যে প্রত্যেকটা দিন যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রবাসীদের জন্য যেন কিছু না কিছু কল্যাণ বয়ে নিয়ে আসে। এজন্য যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল প্রবাসী ভাইদেরকে সুস্থ রাখেন, এই আশায় আপনাদের কাছে চাই, এইটাই আপনাদের কাছে দোয়া। তো আজ আমি এ পর্যন্ত, কাল ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন সবাই।